আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কিন্তু হচ্ছে দেখেন আমরা boutiques মধ্যে কোন কালেকশনগুলো হচ্ছে আপনাদের জন্য নিয়ে আসছি, এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। প্রথমেই হচ্ছে আমি পেস্ট কালারটা দেখাবো। দেখেন এই ড্রেসগুলোর কিন্তু হচ্ছে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন আপনি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। দেখেন dress দেখেন, একটার থেকে একটা এত সুন্দর dress হচ্ছে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি এবং প্রাইসটা এতটা রিজনেবল পাবেন, এই ড্রেসগুলো এতটা রিজনেবল পাবেন, ফুল স্লিভ পাবেন, ফুল স্লিভ পাবেন। দেখেন সবকিছু মিলে কিন্তু হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির dress হচ্ছে আপনারা পাবেন। দেখেন সালোয়ারের মধ্যে এক্সট্রা পট্টি মারা আছে, সবাই পরতে পারবেন, উভয় পরতে পারবেন। সাইজ পাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত পাবেন। দোপাট্টা দেখেন, এই দেখেন তো দোপাট্টাটা কি চমৎকার dress, চোখে লেগে থাকার মতো। ওয়াও, এত সুন্দর ফিনিশিং, এত চমৎকার dress নিয়ে আসছি আপনাদের জন্য আমরা মাত্র নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকার মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। কামিজের লং পাবেন পঁয়তাল্লিশ ছিচল্লিশ পর্যন্ত, দারুণ এই কালেকশনগুলো পাবেন মাত্র নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকার মধ্যে হচ্ছে এই ড্রেসগুলো শুধু আপনি আমাদের কাছে পাবেন। স্টিচ ভার্সন, সেলাইয়ের কোনো ঝামেলা নাই, নিবেন আর পরে ফেলবেন। দেখেন হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে। জাস্ট খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার, অসাধারণ কালেকশন। দেখেন একটার থেকে একটা অনেক বেশি সুন্দর, দারুণ, খুবই সুন্দর। দেখেন দোপাট্টার কাজ দেখেন, জাস্ট খুব সুন্দর, খুব চমৎকার। এটা প্রাইস থাকবে মাত্র নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা। দারুণ কোয়ালিটি পাচ্ছেন, মাত্র নয়শো নব্বই টাকা প্রাইসের মধ্যে হচ্ছে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। নয়শো নব্বই, নয়শো নব্বই, নয়শো নব্বই, খুবই সুন্দর। পরের ড্রেসটায় চলে যাবো আমরা। দেখেন তো এটা, এই দেখেন তো ড্রেসটা দারুণ না? এটা অনেক সুন্দর dress, খুবই সুন্দর, খুবই চমৎকার। প্রাইস থাকবে মাত্র নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই, নয়শো নব্বই, নয়শো নব্বই টাকা প্রাইসের মধ্যে থাকবে হচ্ছে এই ড্রেসগুলো। যারা নিতে চায় তারা অবশ্যই অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেবেন, সাথে নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি দিয়ে দেবেন। দেখেন দারুণ কোয়ালিটি পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটি পাচ্ছেন এই ড্রেসগুলো, অনেক বেশি চমৎকার। এই ড্রেসগুলো আপনি অনেক দিন ইউজ করতে পারবেন মাত্র নয়শো নব্বই টাকা প্রাইসের মধ্যে, মাত্র নয়শো নব্বই টাকা প্রাইসের মধ্যে অনেক দিন ইউজ করতে পারবেন। যারা নিতে চাই তারা অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেবেন, সাথে নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি দিয়ে দেবেন। প্রাইস থাকবে মাত্র নয়শো নব্বই টাকা। দেখেন এই ড্রেসটা দেখেন এত সুন্দর এটা, ওয়াও, খুব চমৎকার, দারুণ কোয়ালিটি। দেখেন কোয়ালিটি পাচ্ছেন, দারুণ কোয়ালিটি। এটা অনেক সুন্দর একটা dress, ফ্যাব্রিক্সটাও ভালো মানের পাচ্ছেন, মাত্র নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই, নয়শো নব্বই, নয়শো নব্বই টাকা প্রাইসে পাচ্ছেন। নিতে হলে যা করতে হবে, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন, সাথে নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি দিয়ে দেবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হবে আশি টাকা, ঢাকার বাইরে পাচ্ছেন একশো পঞ্চাশ টাকার মধ্যে। দারুণ কোয়ালিটি। দেখেন চমৎকার সব কালেকশন হচ্ছে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি মাত্র নয়শো নব্বই টাকা প্রাইসের মধ্যে, নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা। কামিজের লং পাবেন পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
এই ড্রেসটা দেখেন তো, এইটা এত সুন্দর এবং এত চমৎকার কোয়ালিটি, এটা অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর একটা কোয়ালিটি পাচ্ছেন। যারা নিতে চায় তারা অবশ্যই অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেন, সাথে নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি দিয়ে দেন। দেখেন দারুণ কোয়ালিটি পাচ্ছেন, ওয়াও, অনেক বেশি সুন্দর, মাত্র নয়শো নব্বই টাকা। কোয়ালিটি দেখেন একটার থেকে একটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই, নয়শো নব্বই, নয়শো নব্বই টাকা প্রাইসের মধ্যে হচ্ছে এই ড্রেসগুলো পাবে। যারা নিতে চায় তারা অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেন, সাথে নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি দিয়ে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হবে আশি টাকা, ঢাকার বাইরে পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা। প্রাইসের ড্রেসের প্রাইস থাকবে মাত্র নয়শো নব্বই টাকার মধ্যে। দারুণ দেখেন, ওয়াও, খুব সুন্দর। এই হচ্ছে দারুণ ড্রেস, মাত্র নয়শো নব্বই টাকা। সব কয়টা কালার সুন্দর, আপনি যে কয়টা কালার নেবেন সব কয়টা কালার সুন্দর, সব কয়টা কালার সুন্দর। এই boutiques এর ড্রেসগুলো আমরাই দিচ্ছি আপনাদেরকে একেবারে স্টিচ ভার্সন। এই ড্রেসগুলো আপনাকে আনস্টিচ নিতে গেলেই হচ্ছে এক হাজার পঞ্চাশ এগারোশো টাকা দিয়ে নিতে হয়, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র নয়শো নব্বই টাকা। দেখেন কালার কম্বিনেশন দেখেন দারুণ, খুব সুন্দর, মাত্র নয়শো নব্বই টাকা। ওয়াও, অনেক বেশি সুন্দর, মাত্র নয়শো নব্বই টাকা। নিতে হলে যা করতে হবে আপনাকে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন, সাথে নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি দিয়ে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হবে আশি টাকা, ঢাকার বাইরে পাচ্ছেন একশো পঞ্চাশ টাকার মধ্যে। ড্রেসের মূল্য থাকবে মাত্র নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা প্রাইসের মধ্যে হচ্ছে এই ড্রেসগুলো পাবেন। তো দেরি কেন, ঝটপট করে হচ্ছে নিয়ে নিতে হবে, ঝটপট করে নিয়ে নিতে হবে। ধন্যবাদ।